হ্যালো, হ্যাঁ, এই দিনই আমাকে চশমা ওর হাতে রেখে দিয়েছো। হ্যাঁ
এই যাব না, ওকে ওকে পড়ে আছে, মারবে কিন্তু, গাড়ি নিয়ে যাবে, তুই দেখছিস?
হ্যাঁ,
নিয়ে যাবে, দেখছিস? ওই ওকে ওকে গাড়ি আছে, নিয়ে যাবে।
গাড়ি আসলে নিয়ে চলে যাবে?
হ্যাঁ।
কে নিয়ে যাবে মা?
আবু।
আব্বু নিয়ে যাবে?
না, আমি যাবে না, নিয়ে যাবে না, পুলিশ নিয়ে যাবে, পুলিশ।
পুলিশ নিয়ে যাবে?
হ্যাঁ।
পুলিশ নিয়ে গিয়ে কি করে মা?
একে একে একটু ছুট নে, ওকে বাকি রাখলো, তাই কে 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 রাখলো যাবে, তুই দেখছিস?
হ্যাঁ, পৃথিবীর কোনো মানুষই তো তোর ভাষা বুঝবে না। কি বলছিস?
ওকে ওকে পড়ে আছে, ওকে মারবে, শুনে নিয়ে যাবে।
হ্যাঁ,
আবু জানে দিয়ে দেবো।
কিন্তু তুমি যে আব্বুর চশমাটা নিয়েছো, আব্বু কাজে পড়ে যায় তো।
এই আবু, একটু চুপ। ওকে ওকে পড়ে আছে, মারবে কিন্তু, ওই ওই গাড়ি নিয়ে যাবে, গাড়ি ভরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই আবু টান দিয়ে আসবো, আবু টান দেবো।
আমার আমার ভয় লাগছে মা, কি হবে পুলিশ আসলে?
ওকে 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 পড়ে আছে, ওকে ওকে নিয়ে যাবে পুলিশ।
কাকে নিয়ে যাবে? আব্বুকে নিয়ে যাবে ধরে?
না, পুলিশ আবু নিয়ে যাবে না, পুলিশ নিয়ে যাবে, পুলিশ।
আব্বুকে নিয়ে যাবে তোর, ধরে নিয়ে গিয়ে মারবে তোর আব্বুকে।
হ্যাঁ, আবু নিয়ে মারবে না, পুলিশ নিয়ে যাবে, পুলিশ
পুলিশ নিয়ে গেলে কি আদর করবে?
মারবে।
হ্যাঁ, আর তুমি চশমা নিয়েছো তো, তোমাকে আগে ধরবে।
এই এই আবু চলবে না,
তুই তুমি চশমা নিয়েছো তো, তোমাকে পুলিশ আগে ধরবে। আসছে পুলিশ,
ওই পুলিশ যাবে না, ওকে পুড়ে ওকে ওকে পুড়ে আছে, মারবে কিন্তু, গাড়ি নিয়ে যাবে, আর পুড়ে নেবে।
তোকে মারবেই পুলিশ আজকে।
এই পুড়ে মারবে না, এই বাবু টান দেবো, তুই দেখছিস, আবার টান দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চশমাটা পরে দেখাও তো কিরম লাগে, আমি একটু দেখি। চশমাটা পরে দেখাও। উল্টো উল্টো না, সোজা সোজা করে পড়ো, সোজা করে পড়ো, সোজা করে পড়ো না পুলিশ চলে আসবে এক্ষুনি।
হ্যাঁ
চশমা উল্টো পড়েছে, ওই জন্য পুলিশ ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, পড়ে আছি,
ও চশমা সোজা করো, সোজা করে পড়ো, সোজা করে পড়ো, ঘোরাও ঘোরাও ঘোরাও, এরম ঘোরাও, ঘুরিয়ে পড়ো। হ্যাঁ ধরো, তুমি নিজে পড়ো, পড়ো।
হ্যাঁ পড়ে আছি।
হ্যাঁ দেখি। আরে বাপ রে বাপ, কি সুন্দর রে বাবা। আচ্ছা তুমি চশমা কি তুমি দেবে না তো? না আব্বুকে ফোন করবো?
এ বলবি না, পড়ে সে যাবে, বুড়ি নিয়ে যাবে, গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
দেখছিস তো জনি, দেখ আমি যে বলছি তোকে, তুই মিথ্যে কথা বলছিস। দেখ কিরম তর্ক করছে আমার সাথে, দেখ এই দেখ। হ্যাঁ
কাছে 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 কাছে।
কাজে গেছে?
হ্যাঁ, বুড়ি নিয়ে যাবে, দেখছি বুড়ি নিয়ে যাবে, গাড়ি নিয়ে আসবে।
কে গেছে কাজে? কে কাজে গেছে?
আবার বুড়ি নিয়ে যাবে, দেখছি বুড়ি নিয়ে যাবে।
তুই চশমাটা দিবি? আব্বুর চশমা দিবি আমাকে?
এই
না পুলিশকে ডাকবো?
চুপ চুপ চুপ, বুড়া তোকে মারবে।
সব তো বুঝেছি। পুলিশ আসলে আমাকে মারবে না, পুলিশ আসলে তোকে মারবে। তুই চশমা নিয়েছিস,
মারবে না, কি মারবে না?
মারবে।
বাবু টানবে না, বাবু টানবে না।
আব্বুর চশমা তো আব্বুর চশমা আব্বুকে দিয়ে দাও, আব্বু কাজে যাবে পড়ে, দাও।
বাবু টানবে না, টানবে না। দেবো।